হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি খুব একটা ভালো নেই। আজকে মা বাড়িতে চলে যাচ্ছে বলে মনটা খুব খারাপ। আমি যাচ্ছি, ভাই আর আমার ননদ, আমরা স্টেশনে মাকে ছাড়তে যাচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। বন্ধুরা, আমরা এখন ঘরে থেকে বেরোচ্ছি। এই যে মা, আমাদের টোটো চলে এসেছে। এই যে আমরা এখন স্টেশনে যাচ্ছি। ওই যে মামা। এই যে আমাদের বজরংবলী বাবার মন্দির।
টিকিট কাটা হয়ে গেছে।
তো বন্ধুরা, এই যে দেখো, আমরা স্টেশনে আছি আর ট্রেনও চলে আসছে। তো আমি, আমার ননদ আর আমার ভাই, আমরা তিনজন মিলিয়ে গেছি মাকে ছাড়তে। তো এদিকে ট্রেনও চলে এসেছে, আমাদের টিকিট কাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ট্রেনেও কিন্তু মোটামুটি ভিড় ছিল, ভিড় ছিল না যে তেমনটা না, ভিড় ছিল। তো আমরা ওদিকটা একটু ফাঁকা দেখলাম, তার জন্য ওদিকে গেছি। কিন্তু এই দিকটা এসেও দেখি প্রচুর ভিড়। তো আমি আমার মমকে বললাম যে মম, এই ডাব্বায় উঠে পড়ো। তো মমকে আমি এই ডাব্বায় নিয়ে চলে আসলাম। এই যে মা উঠে গেল। আর এবার মা বসবে, জায়গা খুঁজে পাচ্ছে না। তো আমরাও বাইরে দাঁড়িয়ে আছি, আমি দেখছি যে জায়গা পেলো কি না, পেলো কি না। তো একজন আর কি উঠে জায়গাটা দিয়ে দিল মাকে। তো মা বসে পড়েছে আর আমরা এই যে <clears throat> বাইরে দাঁড়িয়ে আছি, আমার ননদ, আমি, আমার দেওর, আমরা তিনজন মিলেই। আর আমি তো মাকেই দেখছি, শুধু মাকেই দেখছি। মনটা খুব খারাপ হয়ে গেছে তখন, আর আমি আর কান্না থামাতে পারছি না। তো দেখতেই পাচ্ছ আমার চোখ দিয়েও জল পড়ছে। আর মাকে শুধু বলছি, ব্যাগটা ভালো করে রাখো, জিনিসগুলো ঠিক করে রাখো, আর ভালো মতো বসো। তো এই যে আমরাও এখন চলে যাব। ট্রেনটাও তো আর বেশিক্ষণ দাঁড়াবে না, শুধু 3-4 মিনিট এরকমই দাঁড়ায়। আর আমি এদিকে তো খুবই ইমোশনাল হয়ে গেছি। তো বারবার মাকে ডাকছি, দেখছি, আর মাও আমাকে ডাকছিল, দেখছিল। তো এই যে ট্রেনটাও আস্তে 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 আর কি যাচ্ছে। আর আমিও ট্রেনের পিছনে পিছনে একটু একটু করে যাচ্ছি আর মাকে দেখছি। মাও ওদিকে আমাকে ডাকছে, আর মাও কিন্তু ভিতরে ভিতরে কান্না করছে। আর সবাই ভাবছে যে কি হচ্ছে। যাই হোক, কিছু করার নেই, মা চলে যাচ্ছে বলে মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। তো এই যে ফাইনালি ট্রেনটা চলে গেল, আমার মাও চলে গেল। তো আমরাও এখন বাড়িতে চলে যাচ্ছি। তো মনটা খুবই খারাপ, তার জন্য আমি খুবই ইমোশনাল হয়ে গেছি ওখানে, আর কান্না থামাতে পারছি না। কি করব বলো, মা চলে গেছে তো, তো সেই জন্য খুবই ইমোশনাল হয়ে গেছে। তো এই যে আমরাও এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, চলে যাচ্ছি বাড়িতে। তো এই যে আমাদের হচ্ছে কোকরাঝাড় স্টেশন, তোমরা দেখতেই পাচ্ছ। আমরাও এই স্টেশনে তিনজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছি আস্তে আস্তে। আর সকাল টাইম আর কি করব। তো এই যে দেখো আমাদের কোকরাঝাড় স্টেশন, এখানে নাম লেখা আছে কোকরাঝাড় স্টেশন।
তো চলো আমরাও এখন আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে পার হয়ে চলে যাই। মা তো চলে গেল, আর কি করব বলো। অনেক দিনে তো থাকলো, তো অনেক দিন থাকলো জন্যই পরে মনটা আর কি খুব খারাপ হয়ে গেল। এক দুদিন থাকলে আবার তেমন খারাপ লাগে না যে আজকে আসলো কালকে থাকলো তারপরের দিন চলে গেল। তো কয়েকদিন ছিল, প্রায় এক সপ্তাহ মতো ছিল, সেই জন্যই মনটা খুব খারাপ হয়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের রেল গেট। আর এই যে এখানে একটা মন্দিরও আছে, মায়ের মন্দির। আর এই যে আমাদের রেল গেট, এটাই এদিক থেকে আমাদের বাজার করতে যেতে হয়। এখানে ফলের দোকান, এখানে তো অনেক দোকান থাকে। আজকে মানে খুব সকাল না, তখন 7:45 বাজে, তো এর জন্য আর কোনো দোকান টোকান কিছু বসেনি। তো এখানে আমাদের
তো বন্ধুরা আমরা সবাই বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে মনটা খুবই খারাপ লাগছে। তো কয়েকদিন ছিল মা, একটু হেল্প করতো, সাথে থাকতো, আর আজকে চলে গেল জন্য মনটা খুবই খারাপ। তো চলো তাহলে, যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।